হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো খুবই শর্ট একটা ভ্লগ নিয়ে আজকে চলে আসলাম আমাদের ড্রয়িং রুমে, আর হচ্ছে আমাদের বেডরুমের মধ্যে হচ্ছে আমরা ওয়ালপেপার লাগাবো। সো আপু, আব্বু, আম্মু যে এই দুইটা ওয়ালপেপার চয়েস করে আসলো। আর বাসায় আসার পর আমরা দেখলাম যে কোন সাইডে কোনটা লাগালে ভালো হবে। সো এই তো ড্রয়িং রুম আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিল। আর শুরু করেছিল দুপুরে আর শেষ হয়েছে রাত 3টা, 3:30টায়। সো অনেক রাত হয়ে গিয়েছিল। আর এই তো আমাদের ওয়ালপেপার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে ড্রয়িং রুমে, দেখুন। আর ড্রয়িং রুমটা শেষ হতে হতেই আমাদের হচ্ছে 1:30টা বেজে গিয়েছিল। আর এরপরে আমাদের রুম শেষ হতে আরও অনেক টাইম লেগেছে। সো এই তো ফাইনালি সব রুমের হচ্ছে ওয়ালপেপার লাগানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমাদের ড্রয়িং রুমটা ওয়ালপেপার লাগানোর কারণে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমাদের রুমের এক সাইড আমরা লাগাতে পারিনি, কজ বলেছি আমি অনেক রাত হয়ে গিয়েছে তাই। সো সবাই কমেন্ট করে জানাবেন যে ওয়ালপেপারগুলো কেমন হয়েছে আর ড্রয়িং রুমটা দেখতে এখন কেমন লাগছে। সো আজকে ভ্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।